আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্রের সমাধান। আমি গত পর্বে তোমাদের এই গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্র দেখিয়েছি, তো আজকে আমরা সেই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, তোমাদের এই যে বিজ্ঞান বাংলা প্রথম পত্র এই বিষয়ের কিন্তু নমুনা প্রশ্নপত্র অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে। তো তোমরা যারা দেখো নাই সেই প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই প্লে লিস্টে গেলে তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র একসাথে পেয়ে যাবে। তো বিশেষ করে চলো আমরা গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি সমাধান করি। তো প্রথমে তোমাদের এই যে বহুনির্বাচনী প্রশ্ন দেখতে পাচ্ছ, এই বহুনির্বাচনী প্রশ্নগুলোর সমাধান আমরা করব। তো এখানে ১ নম্বরের প্রশ্নে বলছে বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তো বিষয়টা আমি জাস্ট তোমাদের এই যে প্রশ্নগুলোর অ্যান্সার বলে দিব। আমি যদি এভাবে প্রতিটি প্রশ্ন বিশ্লেষণ করি তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি জাস্ট তোমাদের এই প্রশ্নগুলো অ্যান্সারগুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা এগুলো দেখিয়ে নিবে। তো এখানে ১ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, ক স্কোয়ার বর্গ একক। তারপর ২ নম্বর প্রশ্নে বলছে যে কোনটি পূর্ণবর্গ সংখ্যা? তাহলে ২ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, ১২১। ৩ নম্বর প্রশ্নে বলছে দশমিক ভগ্নাংশের কয়টি অংশ থাকে? তো ৩ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, ২টি। তারপর ৪ নম্বর প্রশ্নে বলছে ৫:৩ এবং ২:৫ এর ধারাবাহিক অনুপাত নিচের কোনটি? তো ৪ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, ১০:৬:১৫। তারপর ৫ নম্বর প্রশ্নে বলছে ৭, ১৬ এবং ১৪ যথাক্রমে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাশি হলে প্রথম রাশিটি কত? তো ৫ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, ৮। তারপর এই যে ৬ নম্বর একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই ধরনের এমসিকিউ কে বলে বহুপদী এমসিকিউ। তো এখানে এই যে বলছে এক মাইলে, এক মাইলে এখানে যে তিনটি কথা দিয়েছে যে এক মাইলে কি হয়। তো এখানে বলছে যে ০.৬২ কিলোমিটার প্রায় এক মাইলে। ২ নম্বর বলছে যে ১৭৬০ গজ এক মাইলে। আর ৩ নম্বর বলছে যে এক মাইলে ১.৬১ কিলোমিটার প্রায়। তো এই যে তিনটা কথা, এই তিনটা কথার মধ্যে কোন দুটি সঠিক হতে পারে, কোনো বা কোন সময় তিনটাই সঠিক হতে পারে। তো এই ৬ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে এই যে নিচের কোনটি সঠিক, অর্থাৎ ঘ, ২ ও ৩। এক মাইলে ১৭৬০ গজ আর হচ্ছে ১.৬১ কিলোমিটার প্রায়। তারপর বিষয়টা ৭ নম্বর প্রশ্নে বলছে ৮ কিলোমিটার ৯ সেন্টিমিটার সমান কত মিটার? তো এটা ৭ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, 8000.09 মিটার। তারপর 8 নম্বর প্রশ্নে বলছে যে B into B into B into B equal কত? তো এখানে এই যে বি ইন্টু বি ইন্টু, অর্থাৎ এই 8 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, b to the power 4। তারপর 9 নম্বর প্রশ্ন বলছে যে এ ইকুয়াল 2 এবং বি ইকুয়াল 1, তারপর হচ্ছে 2 into A plus B into A minus B এর মান কোনটি? তো 9 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, 6। তারপর 10 নম্বর বলছে যে এ not equal 0 হলে A to the power M division A to the power M equal কত? তো 10 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, 1। তো প্রিয়, তারপর 11 নম্বর প্রশ্নে বলছে মাইনাস এক্স মাইনাস ওয়াই এর যোগাত্মক বিপরীত নিচের কোনটি? তো 11 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, এক্স মাইনাস ওয়াই। তারপর 12 নম্বর প্রশ্নে বলছে এক্স ইকুয়াল 1 হলে x to the power 4 plus x cube minus x minus 1 এর মান নিচের কোনটি? তো 12 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, 0। তারপর 13 নম্বর বলছে যে p minus 1 by p equal 8 হলে p square plus 1 by p square এর মান কত? তো এই 13 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, অর্থাৎ 66। তারপর 14 নম্বর প্রশ্নে বলছে দুইটি রাশির যোগফল ইন্টু এদের বিয়োগফল ইকুয়াল রাশি দুটির বর্গের কি হবে? তো 14 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, বিয়োগফল। তারপর 15 নম্বর প্রশ্ন বলছে যে 2a plus 3 into 2a minus 3 এর মান কত? তো 15 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, 4a square minus 9। তারপর 16 নম্বর প্রশ্ন বলছে x y plus a square x এর উৎপাদকে বিশ্লেষণ নিচের কোনটি? তো এই 16 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, x into y plus a square. তো প্রিয়, তারপর এখানে 17 নম্বর প্রশ্নে কি বলছে যে এই যে বলছে যে নিচের উদ্দীপকটি পড়ো এবং 17 এবং 18 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে বলছে রাশি দুটির গসাগু কত? তো এই যে একটা রাশি দেখতে পাচ্ছি আমরা, এটা উদ্দীপক বলি, তো এটা হচ্ছে দ্বিতীয় রাশি, তো এদের গসাগু কত হবে? তো এই 17 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, a plus 3। তারপর 18 নম্বর প্রশ্ন কিন্তু আমরা এই যে উদ্দীপক থেকে দেবো। তো এখানে বলছে রাশি দুটির লসাগু নিচের কোনটি? তো 18 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, a into a square minus a minus 12। তারপর 19 নম্বর প্রশ্ন বলছে বীজগণিতীয় ভগ্নাংশ কোনটি? তো এখানে 19 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, a/2। তারপর 20 নম্বর প্রশ্নে বলছে x by a plus y by b এর মান নিচের কোনটি? তো প্রিয়, 20 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, b x plus a y by a b। তারপর 21 নম্বর প্রশ্নে বলছে যে সম্পদের কয়টি অংশ? তো আমরা জানি সম্পদের হচ্ছে এই যে তিনটি অংশ। তারপর এই যে 22 নম্বর আবারও বহুপদী এমসিকিউ বলছে যে দুইটি সরলরেখা অপর একটি সরলরেখাকে ছেদ করলে, তো এখানে 1 নম্বর বলছে যে একান্ত কোণ সমান অনুরূপ কোণ সমান, 3 নম্বর বলছে যে ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণের সমষ্টি দুই সমকোণ। তো প্রিয় শিক্ষার্থীরা, 22 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, অর্থাৎ 1, 2, 3, এই তিনটাই সঠিক। তো এখানে বলছে যে উপরের চিত্রটি লক্ষ্য করো এবং এর ভিত্তিতে 23 ও 24 নং প্রশ্নের উত্তর দাও। তো 23 নম্বর প্রশ্ন বলছে যে ত্রিভুজ ABC কোন ধরনের ত্রিভুজ, অর্থাৎ এই যে ABC। তো এই 23 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, সমকোণী ত্রিভুজ। তারপর 24 নম্বর প্রশ্নে বলছে AC বাহুকে কি বলা হয়, অর্থাৎ এই যে AC বাহু, এই AC বাহুকে কি বলা হয়? তো প্রিয় শিক্ষার্থীরা, এই 24 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, অতিভুজ। এই যে এটাকে বলা হয় অতিভুজ। তারপর 25 নম্বর প্রশ্ন বলছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ পরস্পর কিরূপ? তো প্রিয় শিক্ষার্থীরা, 25 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এই যে ঘ, পূরক। তো তারপর হচ্ছে 26 নম্বর প্রশ্নে বলছে যে ত্রিভুজ ABC এ বি কোণ সমান সি কোণ এবং এ কোণ সমান 90 ডিগ্রি হলে বি কোণ সমান কত? তো প্রিয় শিক্ষার্থীরা, 26 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, 45 ডিগ্রি। তারপর 27 নম্বর প্রশ্ন বলছে ত্রিকোণীর একটি কোণ নির্দিষ্ট থাকে তার মান কত? তো প্রিয় শিক্ষার্থীরা, 27 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, 90 ডিগ্রি। তারপর 28 নম্বর প্রশ্নে বলেছে একটি সমকোণী ত্রিভুজের কয়টি অংশ আছে? তো আমরা জানি যে একটি সমকোণী ত্রিভুজের কিন্তু কয়টি অংশ আছে? 6টি অংশ আছে। তারপর 29 নম্বর প্রশ্ন বলছে পরিসংখ্যানে ব্যবহৃত সংখ্যা সমূহকে কি বলে? তো এটা হচ্ছে উপাত্ত, ক নম্বর অ্যান্সার। তারপর 30 নম্বর বলছে যে কোন উপাত্তের নির্ভরযোগ্যতা সবচেয়ে বেশি? তো 30 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, প্রাথমিক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকে আমরা সমাধান করলাম তোমাদের এই যে গণিত বিষয় নমুনা প্রশ্নটির বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো। I hope তোমরা প্রতিটি প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এইভাবে তোমাদের অন্যান্য বিষয়ের যে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আপলোড দেওয়া হবে তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং অলরেডি কিন্তু তোমাদের বিজ্ঞান এবং বাংলা প্রথম পত্র বিষয়ে নমুনা প্রশ্নপত্র আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। আর যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে রাখবে। তো ফেসবুক পেজেও কিন্তু আমরা একই সাথে এগুলো নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আপলোড করে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, ওভারঅল আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে এবং ভিডিওগুলো কে কোন জেলা থেকে দেখতেছো তোমরা সেই জেলাটির নামও কমেন্ট বক্সে লিখে জানাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।